আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো চলুন আজকে রান্না করি, পাতাকপির রান্না করব ডিম দিয়ে। তো অনেকেই হয়তো বা এই রেসিপিটা খেয়েছেন, আবার অনেকেই খান নাই। তো পাতাকপিটা আমি খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে পাতাকপিটা আমি সুন্দর করে কেটে নিব। তো কাটার শটটা নিতে ভুলে গিয়েছিলাম, দুঃখিত। তারপরে দেখেন এরকম করে কেটে নিয়েছি। তারপরে তো কাটাকুটি শেষ, পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে হচ্ছে দেখেন আগে সুন্দর করে কেটে ধুয়ে নেব। আসলে আমাদের জীবনে ভ্যালেন্টাইন ডে বলে কোনো জিনিস নেই। যারা গৃহিণী আছে তাদের জীবনে আসলে রান্না বান্না আর বাচ্চা কাচ্চা সামলানোর ডেটাই বেশি থাকে। তো ভ্যালেন্টাইন ডে আজকে সবাই ঘুরতে যাচ্ছে, আর আমি দেখেন রান্না করতেছি এবং আপনাদের সাথে সেই রান্নাটা শেয়ার করতেছি। এটা যদিও আমার ব্লগ চ্যানেল, কিন্তু তারপরেও আমি বেশি রান্নার ভিডিও দিই। তো যাই হোক, আমার এখানে কাটাকুটি শেষ। তারপরে আমি তো ফুলকপিটা এখানে সরি সরি পাতাকপিটা সুন্দর করে আবারও ধুয়ে নিব। একটা ধোয়া দেওয়ার পরে আমার হাতে যেহেতু কম সময়টা অনেক কম ছিল, বিকেল হয়ে সন্ধ্যা হয়ে আসতেছিল, এজন্য আমি পাতাকপিটা ধুয়ে একটু ভাপে বসিয়ে দেবো। আর এই জন্য আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো, যাতে আমার সময়টা অনেক কম লেগে যায়। আসলে আমাদের গৃহিণীর জন্য যত রান্নাবান্নার সময় কম লাগে ততই আমাদের রেস্টের সময়টা একটু পাই। তারপরে এখানে আমি মরিচ আর হচ্ছে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে মাটির চুলায় তো আমি প্রেশার কুকারটা দিয়ে দিয়েছি। তারপর দেখেন এক থেকে দুইটা শীষ ওঠার পরেই আমি নামিয়ে নিয়েছি। আর এটা কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো এখন আমি সুন্দর করে বেটে নেব। যেহেতু আমি একা একা ভিডিও করি, এই জন্য বাটাটা দেখাইতে পারি নাই। বাটাবাটির ঝামেলা শেষ। তারপরে এখানে আমি ডিমটা ভেজে নেওয়ার জন্য মরিচ, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে আমি মেখে নিব। মেখে নেওয়ার পরে ডিমটাকে ভেঙে নিব। হালকা একটু পানি দিব। পানি দিলে ডিমটা সুন্দর হয়ে ফুলে ওঠে, এই জন্য। তারপরে আমি সুন্দর করে মেখে তারপরে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দেওয়ার পরে ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে দেওয়ার পরে সুন্দর করে আমি এখন এটাকে ভেজে নেব। আর এতে ফোল্ড করে নিয়েছি, মাঝখান থেকে দুইটা খণ্ড করে নেব। ওই কড়াইতে আমি এখন তেল দিয়ে ফোড়ন দিয়ে দিব তেজপাতা আর হচ্ছে এলাচ, দারচিনি আর দুটো জিরে দেওয়ার পরে পানি দিয়েছি আমি মরিচ বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো আর হচ্ছে একটু লবণ, সব কিছু দিয়ে আলুটা আগে আমি কষিয়ে নিব। যেহেতু পাতাকপিটা আমি আগেই ভাপিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পরে আলুটাই তো আমি ভাপিয়ে রাখা পাতাকপিগুলো দিয়ে নাড়াচাড়া করে পানি দিয়ে বলক তুলে ফুটিয়ে নিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার পাতাকপির তরকারি। আর এই তরকারিটা কিন্তু অসাধারণ লাগে। লুটি, রুটি, পরোটা, তারপরে হচ্ছে ভাত, যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন, মুড়ি দিয়েও খেতে পারবেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর অবশ্যই জানাবেন এই রান্নাটা কে কোন জেলা থেকে দেখছেন এবং কে কে খেয়েছেন। তারপরে দেখেন রান্নার কালারটা কত সুন্দর এসেছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।